ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভারতের মুম্বাইয়ে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য দেয়ায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে ফরিদপুরে। বৃহস্পতিবার দুপুরে সরকারি রাজেন্দ্র কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে কলেজের শহর শাখা মিছিলটি বের করা হয়। তুমুল বৃষ্টির মাঝেও বৈরী আবহাওয়া উপেক্ষা করে শত শত শিক্ষার্থী এতে অংশ নেন। মিছিলটি সরকারি রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখা থেকে শুরু হয়ে সিভিল সার্জন অফিস হয়ে মুজিব সড়ক হয়ে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে দিয়ে জনতা ব্যাংকের মোড়ে পৌঁছায়। সেখান থেকে আবার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে যেয়ে সমাবেশ করে। রাজেন্দ্র কলেজের দ্বাদশ বর্ষের শিক্ষার্থী সিয়ামের সভাপতিত্বে ও আবরার নাহিদ ইতুর সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন রাজেন্দ্র কলেজের শিক্ষার্থী আব্দুর রহিম, নীরব ইমতিয়াজ শান্ত, সোহেল রানা, মেহেদি হাসান, সালমান প্রমুখ। বক্তাগণ বলেন, ভারতের পুরোহিত ধর্মীয় অনুভূতিতে কটূক্তি করে যে কথা বলেছেন সেটা মুসলমানরা কিছুতেই সহ্য করতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ, কূটনৈতিকভাবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন। তারা নির্বাচন রাজনীতিতে ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। অনবরতভাবে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে তারা হিন্দু মুসলিম সম্প্রদায়ের মাঝে উস্কানি ছড়াচ্ছে। বক্তাগণ এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, এই অপমান মুসলমানেরা কখনোই সহ্য করবে না।
আপনি মুসলমানদের শত্রু হয়ে দাঁড়িয়েছেন। আপনার কথায় মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আপনি মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করেছেন। একটা মুসলমান আপনার জামাই ধরেছে, আপনাকে জবাব দিতে বাধ্য হয়েছে। দরকার হলে আপনার দেওয়া জবাব দেওয়ার জন্য সারা বিশ্বের মুসলমান একত্রিত হবে। এর জন্য যদি আরো একবার উহুদের যুদ্ধের মতো পরিণত হয়, মুসলমান প্রস্তুত রয়েছে।
ফরিদপুর থেকে মিয়া রোমান, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।